Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে বা পাশে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে dscc 2 বা mdc 2 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, লৌহ প্রযুক্তির আবিষ্কার সংক্রান্ত ঐতিহাসিক বিতর্ক। তো এই প্রশ্নটি তোমরা যারা পাশে পড়ছো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট 2024-এর suggestion অনুযায়ী। এছাড়া এই প্রশ্নটি তোমাদের অনেকের কলেজে প্রজেক্ট হিসেবে দিয়েছে 1000 শব্দে, তার উত্তরটি আলোচনা করছি এই ভিডিওটিতে। দেখো, এর মার্কস 20, অর্থাৎ লৌহ প্রযুক্তি আবিষ্কার নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কের উপরে এই প্রশ্নটি উত্তর এখানে তুলে ধরছি তোমাদের সামনে। এছাড়া লৌহ প্রযুক্তি আবিষ্কারের যে তাৎপর্য, তার অ্যান্সার কিন্তু আমি ইতিমধ্যে চ্যানেলে দিয়েছি। এছাড়া তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর আমার এই চ্যানেলে আপলোড করা আছে, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এখন আমি আলোচনা করব লৌহ প্রযুক্তির আবিষ্কার সংক্রান্ত ঐতিহাসিক বিতর্ক। দেখো, উত্তরটা এইভাবে লিখবে, খ্রিস্টপূর্ব 1500 থেকে 800 অব্দের মধ্যে কেবল বিধ্বংসী জাতিগত রাজনৈতিক সংঘাতই হয়নি, বিশেষত এই সময়কালের দ্বিতীয়ার্ধেও আরেকটি কারণে তাৎপর্যপূর্ণ ছিল, তা হলো লৌহ ধাতু উৎপাদন ও তার শোধন প্রক্রিয়া। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে পিটিয়ে বিশেষ আকারে রূপ দেওয়া লোহার সামান্য কিছু উপকরণ মিশর মেসোপটেমিয়াতে মাঝে মধ্যে ব্যবহৃত হলেও উন্নত মানের বিশাল পরিমাণ লোহা উৎপাদন করার জ্ঞান মানুষ তখনও অর্জন করেনি। বিশেষত সস্তায় কার্যকর লোহা উৎপাদনের পদ্ধতি তখনও মানুষের জ্ঞানের পরিধির মধ্যে আসেনি। মিশরীয় মেসোপটেমীয় কর্মকাররা এক বর্বর গোষ্ঠী সর্বপ্রথম এক্ষেত্রে এক উপযুক্ত পদ্ধতির উদ্ভাবন করেছিল। হিট্টাইটদের কাছে এই বর্বর গোষ্ঠী কিজওয়াদানা নামে পরিচিত ছিল। গর্ডন চাইল্ড তার what happened in history গ্রন্থে লিখেছেন, মিট্টানির আর্য শাসকেরা লৌহ শ্রমিকদের সামরিক রাজতন্ত্রের অন্তর্ভুক্ত করে নতুন ধাতু হিসেবে লোহার মর্যাদা বৃদ্ধি করেছিল। একই সঙ্গে ধাতু বাণিজ্যের উপর রাষ্ট্রের একচেটিয়া অধিকার কায়েম করে লৌহ উৎপাদন পদ্ধতির গোপনীয়তা বজায় রেখেছিল ও উৎপাদিত লোহার পরিমাণ নিয়ন্ত্রিত করেছিল। আর্যদের উত্তরসূরি হিসাবে হিট্টাইটরাও গোপনীয়তা রক্ষা করার নীতি অনুসরণ করে বা করেছিল জানা যায়। আর্য রাজারা মিশরের ফারাওকে লোহার জিনিস উপহার হিসাবে পাঠিয়েছিল।
প্যারা করে দেখো, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের অন্তিম লগ্নে এক ফারাও লোহা সরবরাহের কথা জানিয়ে হিট্টাইট রাজাকে চিঠি লেখে, কিন্তু হিট্টাইট নৃপতি নানা অজুহাত দেখিয়ে এই আবেদনে সাড়া দেয়নি। ফলে মিশরের ফারাও ক্ষুব্ধ হয়। কিন্তু হিট্টাইট সামরিক বাহিনী ছিল লৌহ নির্মিত অস্ত্রসজ্জায় সুসজ্জিত। হিট্টাইট সামরিক বাহিনীতে বিপুল সংখ্যক বর্বর ভাড়াটে সৈন্য নিযুক্ত হয়েছিল। তারা লোহা উৎপাদনের গোপন কৃত কৌশল শিখে নেয় এবং পরে তা ফাঁস করে দেয়। প্যারা করে দেখো, লোহার উৎপাদন প্রক্রিয়ার সুদক্ষ ও মিতব্যয়ী পদ্ধতি এই ধাতুকে সস্তা করে তোলে। সস্তা লোহা কৃষিকাজ, শিল্প ও সমর কৌশলকে সাধারণ মানুষের আওতায় নিয়ে আসে। বনাঞ্চল সাফ করে তাকে কৃষি জমিতে পরিণত করার কাজে লোহার কুঠার এবং রুক্ষ পাথুরে জমি কর্ষণ করার জন্য লৌহ নির্মিত লাঙলের ফলা বেশি করে ব্যবহৃত হতে থাকে। সাধারণ কারিগররা লোহার তৈরি হাতিয়ার নির্মাণের উপকরণ সহজেই সংগ্রহ করে এবং তার ফলে রাজা ও অভিজাতদের সাহায্য এবং দেবতাদের আশীর্বাদের ওপর তাদের নির্ভরশীলতা হ্রাস পায়। লোহা তৈরির বা লৌহ নির্মিত দ্রব্য উৎপাদনের গোপন রহস্য, অস্ত্র নির্মাণের নগরকেন্দ্রিক পদ্ধতি, যুদ্ধ করার পরিশীলিত পদ্ধতি শেখার উপযুক্ত হয়ে উঠেছিল বর্বররা। তারপর তারা তাদের শিক্ষার ফসল তাদের প্রভুদের উপর প্রয়োগ করে, যার অনিবার্য পরিণতি ছিল হিট্টাইট ও মিশরীয়দের ধ্বংস। গর্ডন চাইল্ড যথার্থই মন্তব্য করেছেন, সাম্রাজ্যবাদ এতকাল নবোদিত সভ্য রাজ্যগুলির অসঙ্গতি গোপন করতে পারেনি, যা প্রাচীনতর রাজ্যগুলির দ্বন্দ্বকে গোপন করেছিল। প্যারা করে দেখো, সুতরাং দেখা যাচ্ছে ব্রোঞ্জ যুগের অন্তিম লগ্নে ব্রোঞ্জ প্রযুক্তি থেকে লৌহ প্রযুক্তিতে উত্তরণ ঘটতে শুরু করেছিল, কিন্তু এই উত্তরণ খুব দ্রুত বা বিশ্বের বিভিন্ন প্রান্তে সমরূপী ছিল না। লোহা ছিল সহজলভ্য ধাতু, কিন্তু খনি থেকে লোহা তুলে আকরিক লোহা থেকে বিশুদ্ধ লোহায় রূপান্তরিত করা, অর্থাৎ বিশুদ্ধ লোহা নিষ্কাশনের প্রক্রিয়া আদৌ সহজ ছিল না। সুতরাং লোহা তৈরির গতি ছিল শ্লথ এবং এই প্রযুক্তি কেবল লোহার খনি সমৃদ্ধ এলাকাগুলিতেই সীমাবদ্ধ ছিল। তবে প্রযুক্তিগত দক্ষতা পরিণতি লাভ করার সঙ্গে সঙ্গে বিশ্বের নানা প্রান্তে তা ছড়িয়ে পড়ে। বিভিন্ন গোষ্ঠীর এক এলাকা থেকে অন্য এলাকায় অভিবাসন এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। প্যারা করে দেখো, উন্নত মানের সুদক্ষ লৌহ প্রযুক্তির আবিষ্কার ঠিক কোন এলাকায় হয়েছিল তা আজও রহস্যাবৃত এবং এ বিষয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক বিস্তর। এই অনিশ্চয়তার প্রধান কারণ এ বিষয়ে সাহিত্যিক ও প্রত্নতাত্ত্বিক উপাদানের অভাব। দীর্ঘদিন পণ্ডিতদের মধ্যে এই ধারণা বদ্ধমূল ছিল যে হিট্টাইটদের সামরিক সাফল্যের কারণ ছিল লৌহ প্রযুক্তির আবিষ্কার। এক কথাও বলা হয়েছিল যে পশ্চিম এশিয়া ও পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে বিভিন্ন গোষ্ঠীর অভ্যুত্থানের প্রেক্ষিতে হিট্টাইট সাম্রাজ্যের অবসানের পর এই প্রযুক্তি বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়ে। প্যারা করে দেখো, তবে সাম্প্রতিককালের প্রত্নতাত্ত্বিক খনন ও গবেষণা লৌহ প্রযুক্তির ক্ষেত্রে হিট্টাইটদের একচেটিয়া আধিপত্যের ধারণার বিরুদ্ধে সঙ্গত প্রশ্ন তুলেছে। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে ও দ্বিতীয় সহস্রাব্দের প্রথমার্ধে পশ্চিম এশিয়ার নানা স্থানে প্রায় 500 রকম লৌহ নির্মিত সুনিপুণ শিল্পকলার নিদর্শন পাওয়া গেছে। সুতরাং অনায়াসেই বলা যায় যে হিট্টাইটদের উত্থানের আগে থেকেই এই অঞ্চলের অধিবাসীরা লোহার ব্যবহার সম্পর্কে অবগত ছিল। সমকালীন রাজা রাজাড়াদের মধ্যে লৌহ নির্মিত উপহারের পারস্পরিক আদান প্রদানের কথাও জানা যায়। বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা গেছে উপরোক্ত সময়ের লোহার জিনিসগুলো ছিল উল্কাপিণ্ড থেকে নিষ্কাশিত লোহা দিয়ে তৈরি। নিকেলের সঙ্গে এই লোহার বিস্তর সাদৃশ্য ছিল। এ থেকে প্রমাণিত হয় যে দ্বিতীয় সহস্রাব্দের প্রথমার্ধ পর্যন্ত বিশুদ্ধ লোহা তৈরির প্রযুক্তিগত জ্ঞানের বিকাশ ছিল সীমিত। প্রাচীন নথিপত্র থেকে জানা যায় খ্রিস্টপূর্ব 19 শতকে লোহার মূল্য ছিল সমপরিমাণ রূপোর মূল্যের প্রায় 80 গুণ। এত দাম দিয়ে অশুদ্ধ লোহা কেনা সাধারণ মানুষের পক্ষে আদৌ লাভজনক ছিল না। এই মূল্যবান ধাতুর ব্যবহার সীমিত ছিল অভিজাত ও শাসক শ্রেণীর মধ্যে। প্যারা করে দেখো, Jean Pierre Mohan history of humanity 1996 গ্রন্থে প্রযুক্তিগত বিষয় সংক্রান্ত আলোচনায় বলেছেন, হিট্টাইট সমাজে লোহার ব্যবহার সাধারণত উৎসবে বা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যেই সীমিত ছিল। যেমন ব্যবহৃত হতো লাপিস লাজুলি, কর্নেলিয়ান রক ক্রিস্টাল ইত্যাদি মূল্যবান পাথর। তিনি আরও বললেন যে হিট্টাইটরা পরিশীলিত ও যুদ্ধের উপযোগী অস্ত্র, লৌহ অস্ত্র বিশেষ তৈরি করেনি। তারা প্রতিবেশী দেশের রাজার উপহার দেওয়ার জন্য বা দেবতার উদ্দেশ্যে নিবেদনের জন্য প্রাথমিক স্তরের লৌহ অস্ত্র নির্মাণ করেছিল। একই সঙ্গে লৌহ প্রযুক্তি সংক্রান্ত আলোচনায় পিয়েরে ভিলার্ড লৌহ প্রযুক্তির বিকাশের ক্ষেত্রে তিনটি পর্যায়ের উল্লেখ করেছেন। প্রথমত, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর মাঝামাঝি সময় প্রাপ্ত বস্তু থেকে মনে হয় তদানীন্তন মানুষের লৌহ প্রযুক্তি সংক্রান্ত জ্ঞান অজানা ছিল না, তবে এই জ্ঞান ছিল বেশ সীমিত ও প্রাথমিক স্তরে। এই ধাতুর বিশেষত্ব সম্পর্কে কারিগররা যথেষ্ট অবগত ছিল না। দ্বিতীয় পর্যায়ে মানুষ লোহার তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্যের কথা জানতে পারে এবং যন্ত্রপাতি ও অস্ত্রশস্ত্র নির্মাণে তা ব্যবহার করতে শেখে।
কিন্তু তখনও ব্যবহারিক ক্ষেত্রে ধাতু হিসেবে ব্রোঞ্জের ব্যবহার ছিল অনেক বেশি। তৃতীয় পর্যায়ে প্রায় সমস্ত যন্ত্রপাতি ও অস্ত্র ছিল লৌহ নির্মিত, কিন্তু তখনও ব্রোঞ্জের ব্যবহার বিলুপ্ত হয়নি। প্যারা করে লৌহ প্রযুক্তিকে কেন্দ্র করে আরেকটি বিতর্ক আছে। অনেকেই মনে করেন লৌহ প্রযুক্তির বিকাশের ক্ষেত্রে ব্রোঞ্জ কারিগর ও প্রযুক্তিবিদদের একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে। ব্রোঞ্জ শিল্পীদের তাপ ও অগ্নির ব্যবহার প্যারোটেকনোলজি লৌহ প্রযুক্তির বিকাশে সাহায্য করেছিল, কিন্তু অপর একদল বিশেষজ্ঞ মনে করেন লৌহ প্রযুক্তির ক্ষেত্রে ব্রোঞ্জ প্রযুক্তির স্বয়ংক্রিয় পরিবর্তন সম্ভব ছিল না, কারণ তাপ ও আগুনের ব্যবহারের ক্ষেত্রে পার্থক্য ধরা পড়েছিল। ব্রোঞ্জ প্রযুক্তির ক্ষেত্রে চুল্লিতে 1200 ডিগ্রি তাপ যথেষ্ট ছিল, কিন্তু লৌহ প্রযুক্তিতে কম করে 1540 ডিগ্রি তাপের প্রয়োজন পড়ত। তাছাড়া তামা ও ব্রোঞ্জ নির্মিত বস্তু তৈরির প্রক্রিয়া ছিল অনেকটাই সহজ, কিন্তু খনি থেকে লৌহ তুলে তাকে নিষ্কাশন করে খাঁটি বিশুদ্ধ লোহা করবার বা লোহা বার করার জন্য কারিগরদের যথেষ্ট ক্লান্তিকর ও জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতো। লৌহ খনি থেকে লোহা নিষ্কাশন করে আকরিক লোহাকে বিশুদ্ধ লোহায় পরিণত করার জন্য অত্যধিক ব্যয় এবং আগুন ও তাপের ব্যবহারিক জ্ঞানের সীমাবদ্ধতার কারণে উন্নত মানের লৌহ প্রযুক্তিতে উপনীত হতে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। ধাতুবিদদের এই উৎকৃষ্ট মানের প্রযুক্তিগত জ্ঞান অর্জন করা আদৌ পূর্ব পরিকল্পনা প্রসূত ছিল না। এই উত্তরণ ঘটেছিল অকস্মাৎ। প্যারা করে এ বিষয়ে সন্দেহের অবকাশ নেই যে অন্যান্য ধাতুর তুলনায় লোহার সুবিধা ও উপযোগিতা ছিল অনেকটাই বেশি, কিন্তু এটাই ব্রোঞ্জ প্রযুক্তি থেকে লৌহ প্রযুক্তিতে উত্তরণের এবং লোহার বর্ধিত ব্যবহারের একমাত্র কারণ ছিল না। লোহা আবিষ্কারের প্রাথমিক পর্বে মানুষের কিন্তু এই ধাতুর সুবিধা ও উপযোগিতা সম্পর্কে সম্যক ধারণা ছিল না। ফলে লোহার আগমনের সঙ্গে সঙ্গে ব্রোঞ্জের জনপ্রিয়তা ভাটা পড়েনি। লোহার ব্যবহার হিট্টাইটদের সামরিক উৎকর্ষ দিয়েছিল বা খ্রিস্টপূর্ব দ্বাদশ শতকে ফিলিস্তিন প্রভৃতি গোষ্ঠীর সামরিক আগ্রাসনের পেছনে ছিল লোহা। এই ধারণা ঐতিহাসিকরা এখন বাতিল করে দিয়েছেন। বলা হয় যে বাণিজ্যিক ধারা, বাণিজ্যিক পথ এবং দ্বিতীয় সহস্রাব্দের শেষ দিকের অভ্যুত্থানগুলিকে কেন্দ্র করে কারিগরদের বিপুল সংখ্যায় অভিবাসন ধাতু হিসেবে লোহার ব্যবহারের পথ প্রশস্ত করেছিল। অভ্যুত্থান ও হিংসাত্মক কার্যকলাপের ফলে সমুদ্রপথে তামা ও টিনের মানে ব্রোঞ্জ তৈরির কাজে লাগে এর যোগান হ্রাস পায়। তখনই মানুষ বিকল্প ধাতুর অনুসন্ধানে তৎপর হয়। একদল ঐতিহাসিক এরকম মতও দিয়েছেন যে খ্রিস্টপূর্ব নবম শতকে অ্যাসিরীয় শাসকরা বিপুল সংখ্যক লৌহ ধাতুবিদকে গ্রেপ্তার করেছিল। এর ফলে অ্যাসিরিয়াতে লৌহ প্রযুক্তির উল্লেখযোগ্য অগ্রগতি ঘটেছিল। পিয়েরে ভিলার্ড লিখেছেন, টিনের যোগান হ্রাস পাওয়ার প্রেক্ষিতে অ্যাসিরীয় শাসকেরা অস্ত্র নির্মাণের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিল। তখনই তারা ধাতু হিসেবে লোহার উপযোগিতা ও গুরুত্ব উপলব্ধি করতে শুরু করে এবং কারিগরেরা উৎকৃষ্ট মানের লোহা তৈরির জন্য উৎসাহ পায়। প্যারা করে দেখো এখানে কি বলা হচ্ছে, তবে লৌহপিণ্ড বা লোহার তাল তৈরির প্রক্রিয়া আদৌ সহজ ছিল না। পরবর্তী স্তরে লোহার তালকে পিটিয়ে পিটিয়ে পেটা লোহার দণ্ড বা বার তৈরি করা হতো। তারপর পেটা লোহার দণ্ডকে আবার লাল করে তপ্ত করে পিটে জোড়া লাগিয়ে মানে ওয়েল্ডিং বিভিন্ন ধরনের জটিল আকার দেওয়া হতো। চূড়ান্ত পর্যায়ে লোহার বারকে কাঠ কয়লার উপর রেখে বারংবার তপ্ত করা হতো এবং জল বা তেল দিয়ে ঠান্ডা করা হতো। লোহা তৈরির ক্ষেত্রে এবং লৌহ নির্মিত নানা রকম জিনিস বানানোর পদ্ধতির ক্ষেত্রে যে প্রয়াস লক্ষ্য করা গিয়েছিল তা অবশ্যই ছিল মানুষের বহুদিনের কষ্টার্জিত অভিজ্ঞতা লব্ধ। তামা বা ব্রোঞ্জ প্রযুক্তির থেকে লৌহ প্রযুক্তি প্রক্রিয়া ছিল একেবারেই অন্য রকমের এবং অনেক বেশি জটিল প্রক্রিয়া। সে কারণেই সম্ভবত লোহা সংক্রান্ত ধাতুবিদ্যার উদ্ভব ঘটেছিল বিলম্বিত লয়ে, মানে সময়ে, বিলম্বিত সময়ে। তা এই ছিল তোমাদের লৌহ প্রযুক্তির আবিষ্কারের যে বিতর্ক, তার উপরে 20 নম্বরের প্রশ্ন উত্তর। এবং তোমাদের যারা কলেজে যেটা এই প্রশ্ন প্রজেক্ট হিসেবে দিয়েছে তার অ্যান্সারও এখানে তোমাদের সামনে তুলে ধরলাম। যদি তোমাদের প্রজেক্ট হিসেবে তোমরা এই কোশ্চেন অ্যান্সারটি লেখো তাহলে একটা গ্রন্থপঞ্জি তোমাদের এর পরে লিখতে হবে। ঠিক অ্যান্সারটা যেখানে শেষ হচ্ছে তারপরেই গ্রন্থপঞ্জি বলে এরকম একটা টাইটেল দিয়ে তোমরা এখানে তিনটি গ্রন্থের নাম লিখবে। প্রথম যে বইটা রয়েছে দেখো, বিশ্ব সভ্যতার প্রাচীন যুগ, Siddhartha Guha Roy, Aparajit Bhattacharya, Progressive Publishers, Kolkata, July 2019। ঠিক যেভাবে পরপর লিখেছি আমি ঠিক এইভাবেই তোমরা লিখবে। এরপরে 2 নম্বর বইটা দেখো, প্রাচীন যুগের গ্রীসের ইতিহাস, সুনীল চট্টোপাধ্যায়, পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ, মে 1988। এর পরের বইটা দেখো, সভ্যতার পথে, প্রাচীন ভারত ও প্রাচীন বিশ্বের ইতিহাস, Bhaswati Roy, Loknath Education and Publishers, Kolkata, August 2020। তো এই ছিল গ্রন্থপঞ্জি। প্রজেক্ট হিসাবে এই কোশ্চেন অ্যান্সারটা লিখলে শেষে এই গ্রন্থপঞ্জি লিখতে হবে। এছাড়া এই প্রশ্নটি তোমরা যারা পাশে পড়ছো এবার 2024 সালে পরীক্ষা দেবে, তোমাদের জেনারেল যে সাজেশন আমি আমার চ্যানেলে আপলোড করেছি সেই সাজেশানে কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্ন, লৌহ প্রযুক্তি আবিষ্কার সংক্রান্ত বিতর্ক, 20 নাম্বার। তাই তার কোশ্চেন অ্যান্সারটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের অন্যান্য সাবজেক্ট রিলেটেড ভিডিও নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।